হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমরা তোমাদের বাংলায় একটি চিঠি লিখে দেখাবো বা আমন্ত্রণপত্র। দেখো, এখানে আছে বড় বোনের বিয়ে উপলক্ষে বন্ধুর কাছে একটি আমন্ত্রণপত্র। তো প্রিয় বন্ধু অপু, অপুর ঠিকানা হচ্ছে তেজগাঁও, ঢাকা, ৭ নভেম্বর ২০২৪। এভাবে তারিখ লিখতে হবে যেদিন চিঠিটি লেখা হয়েছে। প্রিয় অপু, আমার প্রীতি ও ভালোবাসা নিও। আশা করি তুমি ভালো আছো। আমিও ভালো আছি। আগামী ১২ই মার্চ আমার বড় বোন রিমা আপার বিয়ে। এখন থেকেই বাড়িতে বিয়ের একটা ধুম পড়ে গেছে। বাবা মা বারবার তোমার কথা বলছিল। তুমি আমার সবচেয়ে প্রিয় বন্ধু। তুমি বিয়ের ২ দিন আগেই আমাদের বাড়িতে চলে আসবে। তুমি না এলে বিয়ের অনুষ্ঠানে কোনো আনন্দই পাব না। তোমার বাবা মাকে আমার সালাম জানাবে। আজ আর নয়। ইতি তোমার বন্ধু আবিদ। দেখো, আমরা এখানে খাম এঁকেছি, ডান সাইডে এভাবে ডাক টিকিট কথাটি লিখেছি। প্রেরক অর্থাৎ আবিদ রহমান, সে চিঠিটি পাঠিয়েছে। সে ০৭ MM Hossain road, Aruapara, Kushtia ৭০০০। প্রাপক অর্থাৎ এখানে আবিদের বন্ধু অপু ইসলাম, সে ২৭ তালাপাড়া, তেজগাঁও, ঢাকা ১০০০ এই ঠিকানায় থাকে।